চলুন আগে একটু ভিডিও শুনি, তারপর কথা বলছি।
থেকে এসে কেউ যদি মেম্বার হয় সেটাকেই মানতে চায় না। আবার প্রবাসী ভোটাররা রেমিটেন্স দেয়, তো তাদের পরিবারের জন্য তারা টাকা পাঠায়, তাদের পরিবার ভিটামাটি বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায়, তো সে তার দায়িত্ব আছে তার পরিবারকে টাকা পাঠানোর।
আচ্ছা
তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে।
আচ্ছা, তারপর
কে বলছে? বাংলাদেশের সুখ দুঃখ একটা নিরাপদ জায়গা থেকে তারা প্রতিবাদ করে। আমাদের মতো রং পানি থেকে, রিমান্ড থেকে, লোহার রড থেকে থেতলা করা আর পুলিশ পিটানি, আর দিনের পর দিন 40 দিন 50 দিন এ থানা ও থানা করে বেঞ্চের উপর বসায় রেখে রিমান্ড কার্যকর করা, এগুলো কি প্রবাসী ভোটাররা কখনো
ভালো করে শুনেন কথাগুলো।
টের পায় কিনা?
তারা কি ভুক্তভোগী? তো ভুক্তভোগী না তো ভোটের ভুক্তভোগী হতে যাবে কেন? ভোটের অংশীদার হতে যাবে কেন?
জি।
এগুলো মাঠ থেকে কি সুপারিশ আসে এটা আগে বুঝতে হবে। আর চাঁদাবাজির ব্যাপার আমি
শুনলেন তো, কি বুঝলেন? এখন বিষয় হলো, আমাদের বাংলাদেশের নেতাকর্মীরা তারা একাই খাবে, প্রবাসীদেরকে বাদ দেবে না। তার মানে একজন প্রবাসী যদি বাংলাদেশে এসে সে রাজনীতি করতে চায় কিংবা সে ভোটার হতে আগ্রহী, তাকে এত একটা গ্রাহ্য করা হবে না। কেননা সে প্রবাসে চলে গিয়েছে, তার বাবার বাড়ি বিক্রি করে প্রবাসে গেছে, আর প্রবাস থেকে রেমিটেন্স পাঠানো তার দায়িত্ব। আর এই বাংলাদেশের নেতাদের দায়িত্ব হলো এই বাংলাদেশের টাকা চুরি করে বিদেশে পাচার করা, এমনটাই মনে হচ্ছে ওনার কথাই। আর ওনার যে একটা কথা বললো, লাস্টে যে কথাটা বললো যে এই দেশে যারা রাজনীতি করে, যারা চাঁদাবাজি করছে, মানে ওনার বোঝাতে চাইছে যে একটা ফ্যামিলির মধ্যে পাঁচটা মানুষ সেম না, কেউ চাঁদাবাজি করে, কেউ নামাজ পড়ে, কেউ চুরি করে। তাহলে চাইলে কিন্তু একজনে এটাকে সংশোধন করতে পারবে না। তার মানে তারা যে যার মতো চাঁদাবাজি করবে, সন্ত্রাসী করবে, এতে করে সমস্যা নেই। সমস্যা হলো যদি একজন প্রবাসী এই বাংলাদেশে এসে রাজনীতি করতে চায়, তাদের সমস্যা। কেন সমস্যা? কারণ একটাই, কারণ ওনারা বলছে যে ওনারা নাকি প্রতিনিয়ত জেল খাটছে, তারপর রিমান্ডে নিচ্ছে, তারপর ওনারা নাকি অনেক বিভিন্ন জায়গায় ওনারা হয়রানি হচ্ছে। আর প্রবাসীরা প্রবাসে গিয়ে শুধু টাকা কামাচ্ছে, বাংলাদেশে রেমিটেন্স পাঠাচ্ছে, আর সেই রেমিটেন্স দিয়ে কিন্তু বাংলাদেশ চলে। অথচ সেই মানুষটা কি বললো যে প্রবাসীরা চাইলেই সব কিছুর মাধ্যমে সুবিধা নিতে পারবে না। কেন? তার মানে ওনারা কি করছে, ওনাদেরকে রিমান্ডে নিচ্ছে। তো রিমান্ডে ওনাদেরকে নেবে না, কাকে নেবে? ওনারা প্রতিনিয়ত চাঁদাবাজি করবে, সন্ত্রাসী করবে, চুরি করবে, ডাকাতি করবে, বাংলাদেশের টাকা পাচার করে ইউরোপে বাড়ি করবে, তাহলে রিমান্ডে কাকে নেবে? রিমান্ডে তো তাদেরকে নেবে। আর ওনারা যে বলছে যে প্রবাসীরা ভোটার মানে ভোট দিতে গিয়ে বেশি কিছু বলতে পারবে না, কিংবা এই প্রবাসীরা এদেশে এসে রাজনীতির সাথে জড়ানোর জন্য বেশি কিছু করতে পারবে না, কেননা কারণ প্রবাসীরা প্রবাসে থাকে। যদি একবার প্রবাসীরা রেমিটেন্স বন্ধ করে দেয়, তাহলে তাদের মতো চামচা যে নেতাগুলো আছে, এগুলোর পরনের যেই পেটিকোট সহ টাকা থাকবে না, পরনের পেটিকোট পরার জন্য টাকা থাকবে না। ওনাদের যে বেতন আসে রেমিটেন্সের থেকে আসে, প্রবাসী রেমিটেন্স থেকে আসে। ওনাদের যেই ঘরের মধ্যে দামি দামি জিনিসপত্র ব্যবহার করে, প্রত্যেকটা জিনিস প্রবাসী টাকা থেকে আসে। কিন্তু প্রবাসীরা রাজনীতি করতে গেলে ওনাদের গায়ে জ্বলে, প্রবাসীরা কেন রাজনীতি করবে? তার মানে ওনারা বাংলাদেশের বর্তমান যারা আছে, চামচামি করে, তেলবাজি করে, রাজনীতি করে, ওরাই সবসময় রাজনীতি করবে, প্রবাসীরা করতে পারবে না। কারণ প্রবাসীরা বাটপারি করবে না, প্রবাসীরা চান্দাবাজি করবে না, প্রবাসীরা এই দেশের মাটি বিক্রি করে ইউরোপে বাড়ি কিনতে যাবে না। ওই জন্য প্রবাসীদেরকে করতে দেওয়া হবে না। আর এখন যারা বর্তমানে বাংলাদেশে রাজনীতি করছে, তারা প্রত্যেকটাই চায় এই দেশের মাটি বিক্রি করে, বাংলাদেশের থেকে চুরি করে, চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে ইউরোপে গিয়ে বাড়ি বানাবে। এ হলো বর্তমান বাংলাদেশ নেতা নেত্রীদের অবস্থান। আর আমরা তাদের উপর বিশ্বাস করেই আমরা দেশ তাদের উপর ছেড়ে দিচ্ছি কেন? আর ওই জন্যই চাই নতুন প্রজন্ম আসুক, নতুন রাজনীতি আসুক, নতুন দল আসুক। তাহলে হয়তো পুরনো যে তেলবাজ নেতারা, নেত্রীরা, তাদের পরনের কাপড় থাকবে না। কারণ তারা যদি রাজনীতি না করে, তারা কি করবে? তারা বিদেশে গিয়ে তাদের চিকিৎসা করে, তাদের ছেলেমেয়েরা প্রবাসে গিয়ে, বিদেশে গিয়ে লেখাপড়া করে। এই সকল টাকা কোথা থেকে আসে? বাংলাদেশের সাধারণ মানুষ থেকে। আর আমাদের যারা নাকি আমরা প্রবাসী, প্রবাসীদের রেমিটেন্স থেকেই তাদের এই টাকাগুলো আসে। এটা বোঝা উচিত, এটা বোঝা উচিত। তাই অতএব প্রবাসীদেরকে নিয়ে উল্টাপাল্টা কথা বলার চেষ্টা করবেন না, কেয়ারফুল।